হ্যালো এভরিওয়ান, তো আজ আমার দিদির বার্থডে, তাই জন্য আমি দিদির জন্য একটা নিজের হাতে কেক বানাবো। তো তোমরা দেখতে থাকো। তার জন্য আমার পঞ্চাশ টাকা লেগেছে। তো পঞ্চাশ টাকার জিনিসপত্র আমি কিনে নিয়েছি, বিস্কুটগুলো গুঁড়ো করেছি, করে তার মধ্যে কমপ্লান দেবো, কম কমপ্লান দু চামচ দিয়ে দেবো। তারপর মিক্সড করে নেবো। তারপর হালকা দুধ গরম করে নেবো। দুধ গরম হয়ে গেলে দুধটা ঢেলে দেবো বিস্কুট এবং কমপ্লানের এতে। তারপর ইনো দিয়ে দেবো, দেখলে তো ইনোটা পড়েই গেল, তো ইনোটা দিয়ে দেবো পুরোটা। এই যে বোন ডিস্টার্ব করছে হাত দিয়ে, দেখতেই পাচ্ছ। তারপর মিক্স করে নেবো পুরোটা, খুব ভালো করে মিক্স করতে হবে। এই যে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা থালা নেবো, তাতে আমি তেল ভালো করে মাখিয়ে নেবো। আর একটা পেপার দেবো, পেপারেও তেল মাখিয়ে তাতে ওই যে চকলেটটা ছিল, মানে যেগুলো যে বানিয়েছি ওটা ঢেলে দেবো। খুব ভালো করে ঢেলে দিতে হবে যেন একটা শেপে আসে। তারপর আমি তার আগে তোমরা জল দিয়ে দেবে, জল দেবে এমন জলটা ফুটবে যেন টকবক করে ফুটে। তারপরে একটা ওই প্লেটে ওই কেকটা দিয়ে ওই গরম জলে রেখে দিতে হবে, আস্তে করে দিতে হবে। তারপর দেখো প্রায় হয়ে এসেছে, অনেকটা ফুলেও গেছে। আমি একটু ঠান্ডা করবো, এই ঠান্ডা করা হয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা শক্ত হয়ে গেছে। তারপরে এই যে কেক আর জেমসটা আমি ডেকোরেশন করে দিয়েছি, তো তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে বাবা বাজার থেকে চকলেট এনেছিল, তাই জন্য আমি ভাবলাম থাক এটা না খেয়ে আমি বরঞ্চ কেকের ডেকোরেশনটা করে নিই। তো আমি ঝটাপট গিয়ে কেকটা ফ্রিজ থেকে বার করে এই যে ডেকোরেশনটা করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো এই ডেকোরেশনটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।